তো হুজুর শাহিন শাহ বাগদাদ পাক ওনার পাক জবানে ইরশাদ করেছেন কাসিদায়ে গাউসিয়া, কাসিদায়ে গাউসিয়া, গৌসে পাকের লেখা কবিতা। ওয়াকুনতু ফিল উলা বিনূর মুহাম্মাদিন ওয়া কাবা কাউসাইন, ওয়া কাবা কাউসাইন ইজতিমাইল আহিব্বাতি। হুজুর গৌসে পাক ইরশাদ ফরমালেন যে ওয়াকুনতু ফিল উলা বিনূর মুহাম্মাদিন। আরে ভাই, গৌসে পাকের জালওয়া, গৌসে পাকের জালওয়া খোদা তাআলার নূর হয় কি করে, সেটাও বুঝলেন যে গৌসে পাকের জালওয়া, গৌসে পাকের তাজাল্লি খোদা তাআলারই নূর, গৌসে পাকের দেখা, এই জন্য খোদা তাআলারই দেখা। কিস লিয়ে, কিভাবে, কেন? এইভাবে যে গৌসে পাক উনার পাক জবানে নিজের হাকিকত বয়ান করলেন যে যখন ওই নূরে সুউচ্চ নূরে মুহাম্মাদি, ওয়া কুনতু ফিল উলা বিনূরে মুহাম্মাদিন, ওই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সুউচ্চ নূর যার উপরে আর কোনো মাকান নাই, যার উপরে আর কোনো কিছু নাই, যেই আরশে মুআল্লার উপরে কোনো মাকান নাই, কোনো জায়গা নাই, ওখানে শুধু আল্লাহ আল্লাহ রাসূলের যখন মুহাব্বতের মহামিলন হয়ে গেল, আশিক মাশুকের যখন মুহাব্বতের মিলন হলো, নূরে মুহাম্মাদি, সেই উচ্চ নূরে মুহাম্মাদি যখন তার আশিকের সাথে সেই নূরে মুহাম্মাদি মাশুক আছে, সেই মাশুক যখন তার আশিক আজ খোদা তাআলার সাথে ইজতিমাইল আহিব্বা হইতেছে, মুহাব্বতের মহামিলন হইতেছে, গৌসে পাক বলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের আশিক এবং মাশুকের সেই মুহাব্বতের সেই মহামিলনের সময় আমি গৌসে পাকও সেখানে ছিলাম। হুজুরে গৌসে পাক ইরশাদ ফরমালেন যে আমি সেই সময় সেই নূরে মুহাম্মাদের সাথে আমিও ছিলাম। এটা গৌসে পাক ওনার পাক জবানে কাসিদায়ে গৌসিয়ার মধ্যে ইরশাদ করেছেন যে আমি সেই নূরে মুহাম্মাদের সাথে ছিলাম। তো ভাই, নূরে মুহাম্মাদের সাথে কি করে থাকতে পারেন গৌসে পাক? বলে গৌসে পাক যে নূরে মুহাম্মাদি, ঠিক কিনা? গৌসে পাক কি বলেন? তো গৌসে পাক তো সেই নূরে মুহাম্মাদি।
তো মুহাম্মাদি নূর যদি আরশে মুআল্লায় লা মাকানে যেতে গৌসে পাক পারে কি পারে না? এই জন্য ভাই ওই আরশে মুআল্লায় লা মাকানে মাটির কোনো কিছু যাওয়া সম্ভব নয়। এভেন শুধু মাটি নয়, এমন কি বলে নূরের ফেরেশতারও কি আরশে মুআল্লায় যাওয়া সম্ভব? বলেন সম্ভব? বলে আরশে মুআল্লায় শুধু সেই নূর যেতে পারে যেই নূর খোদা তাআলার নূর। যে নূর কি বলেন? যেই নূর হচ্ছে খোদা তাআলার। সরাপা নূরে ইয়াজদান নি হইবে নে মুহাম্মদ তুম বানায়া তুমকো খালিক নে রসূল লাহ কি সুরত বানায়া তুমকো খালিক নে রসূল লাহ কি সুরত।
আজ গৌসে পাক সেই নূরে মুহাম্মাদের সাথে সেই লা মাকানে আল্লাহ আল্লাহ রসুলের ইজতিমাইল আহিব্বার সেই সাথে গৌসে পাক কি করে? কারণ আল্লাহ পাক ওই সুউচ্চ নূরে মুহাম্মাদি থেকে এই গৌসে পাককে পয়দাইশ করেছেন। আজ আরশে মুআল্লা হতে মাওলা পাক বেলাদতকালীন মুহূর্তে এই মেদিনীপুরের জমিনে কি করে আরশে মুআল্লা হতে নূর রৌশনী বর্ষণ হয়? কেন হয়? কারণ মাওলা পাক যেই নূর আছেন সেই নূর আল্লাহ পাক মুহাম্মাদি নূর হতেই সৃষ্টি করেছেন।
নূরুন আলা নূর, বলেন নূরুন আলা নূর, মুহাম্মাদি নূরেরই নূর আমার মাওলা পাক।